মেয়েদেরকে জীবনে অনেক তাড়াতাড়ি বড় হতে হয়। ইনফ্যাক্ট সময়ের পরিস্থিতিতে মেয়েরা তাড়াতাড়ি বড় হয়েও যায়, সবকিছু বুঝতে শিখে যায়। বিশেষ করে মেয়েরা বিয়ের পর অনেক বেশি গোছালো হয়ে যায় আর অনেক কিছুই বুঝতে শিখে যায়, তাই না? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা সময় ছিল যখন কিছুই করতে পারতাম না, না রান্না বান্না, না কোনো কাজ, মানে কোনো কাজই করতে পারতাম না, শেখারও কোনো আগ্রহ ছিল না, ইচ্ছা ছিল না। কিন্তু বিয়ের পর মেয়েদের জীবনটা আস্তে আস্তে কিভাবে যে বদলাতে থাকে সেটা নিজেকে না দেখলে বুঝতাম না। আমার মাকে দেখো আমি বুঝি নাই যে জীবনটা এভাবে বদলায়। আসলে নিজের লাইফে যদি না ঘটে তাহলে কিছুতেই বোঝা যায় না ব্যাপারটা। বিয়ের পর যখন বাবার বাড়িতে ছিলাম তখনও কিছু করতাম না বা মা করতে দিত না। অবশ্য মেয়েদেরকে তো সবাই বিয়ের পর আরো বেশি আগলে রাখে, কারণ ভাবে যে শ্বশুরবাড়ি গেলে তো অনেক কাজ করা লাগে, কিন্তু বাবার বাড়ি এসেও যদি কাজ করা লাগে তাহলে তো এটা ঠিক হয় না।
নারিকেল পড়ছে মনে হয়, দেখি তো।
এর জন্য বাবা মার কাছে মেয়েরা না সবসময় আদরের থাকে, আর বিয়ের পর আরো বেশি।
নারিকেল গাছে গজই রইছে, বুঝছো?
কিন্তু বিয়ের পর মেয়েটা যখন শ্বশুরবাড়ি চলে আসে তখন তার মাথায় অনেক দায়িত্ব চলে আসে। সংসারের সবার ভালো রাখার দায়িত্ব তার, সবার খেয়াল রাখার দায়িত্ব তার, সবার মুখে হাসি ফুটানোর দায়িত্ব তার, মানে অনেক কিছু বুঝতে হয় মেয়েদেরকে। কিছুদিন আগেও ছিলাম মেয়ে, তারপরে হলাম বউ, তারপরে হলাম মা। আসলে আস্তে আস্তে জীবনটা যে কিভাবে শেষ হয়ে যাচ্ছে আমরা আসলে কেউ কল্পনাই করি না। এই ছোট্ট একটা জীবনে আমাদের সবার কত ইচ্ছা, কত স্বপ্ন, এই স্বপ্নগুলো যেন সবার মনের ইচ্ছাগুলো যেন পূরণ হয়, আল্লাহ যেন সেই তৌফিক দান করে সবাইকে, সেই দোয়া করি সবার জন্য, আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন। আসলে শ্বশুরবাড়ির লাইফটা না সবার সুখের হয় না। যার স্বামী ভালো, আমি মনে করি তার জীবনে যত দুঃখই আসুক না কেন সে সবকিছু পার করতে পারবে। স্বামী সাপোর্ট আর ভালোবাসাটা কিন্তু সবসময় প্রয়োজন প্রতিটা মেয়ের জন্য। আমি বলবো সব স্বামীদেরকে যেন সব স্বামীরা স্ত্রীদের প্রতি কেয়ারিং হয় আর ভালোবাসাটা যেন অবশ্যই থাকে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হয়ে যাবে আবার অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। Thank you so much for watching this video guys, bye.